ওই যে স্যান্ডেল, যে যা পারছে উল্টা স্যান্ডেল পরছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার ছাদ বাগানে আজকে কে আসছে? অনেক দিন পর এই যে সামিহা আসছে আমার ছাদ বাগানে। সামিহা, তুমি কেমন আছো? ভালো আছো? সামিহা গতকাল রাতে সামিহা, আমি ছাদে আসছি, তো সামিহা আমাদের বাসায় বিরিয়ানি নিয়ে গেছে। আমি বাসায় গিয়ে দেখি ওইখানে বিরিয়ানি। কে দিয়ে আসছে বিরিয়ানি?
আমি দিছি।
তুমি দিছো? আরে আন্টির জন্য বিরিয়ানি নিয়ে গেছে।
সাদিকা গেছে কিন্তু তাসকিয়ার জন্য নিয়ে যায়নি, ও তালা লাগা কই যেন গেছে এই জন্য।
তাসকিয়া তো বেড়াইতে গেছে, তাসকিয়া নানুর বাড়ি বেড়াইতে গেছে। হ্যাঁ আসো ওইদিকে, ওই যে আরেকটা ওইদিকে। তা আমি ছাদে অনেক দিন পর ওরা আসছে। ওই যে স্যান্ডেল, যে যা পারছে উল্টা স্যান্ডেল পরছে। উল্টা পরছো তো, চেঞ্জ করো।
আরে বাবা,
হ্যাঁ তোমারটা ঠিক আছে, তোমারটা ঠিক আছে, তোমারটা ঠিক আছে, তুমি ঠিক, হ্যাঁ তুমি ঠিক মতো পরছো। সাদিকা উল্টা পড়ছে।
এখন
তুমি আমার হ্যাঁ ঠিক হয়েছে তো। তুমি আমার কোন গাছে পানি দিছো সাদিকা?
আমি ওই যে দূরে।
দূরে? ওগুলি তো আমার গাছ না।
দূরে আমাদের গাছ।
হ্যাঁ আসবো।
তুমি আসো। হ্যাঁ দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আসো দেখাচ্ছি ও কোন গাছে পানি দিছে। আমাকে বলতেছিল আন্টি আমি তোমার গাছে পানি দিছি। আমি এই যে এখানে ছাদ বাগানের মাটি রেডি করব, এই জন্য আলাদা করে মাটি নিছি, আরো মাটি নিব, আবার রেডি করব। আমি এখানে টমেটোর চারা লাগাবো, কিছু জিনিস বাকি আছে ওগুলি করব। ও এই গাছে পানি দিছে, ও এই জন্যই তো বলতেছে যে আন্টি আমি তোমার গাছে পানি দিছি, সে এই গাছে পানি দিছে। আর এই যে এখানে বেগুন চারা, এটা সামিহার আব্বু লাগাইছে, আমাকে আমার জন্য নিয়ে আসছিল যে আপা আপনি লাগান।
এগুলো তো বাবা ঠিক করছে।
তো আমার এত পরিমাণ বেড়ে গেছে, আমি এগুলি লাগাইলে আমার কাছে এত ক্যারেট ছিল না, বস্তা ছিল না, তাই লাগাইতে পারি নাই।
এগুলো বাবা আর আমি গেছিলাম, কাজ করছিলাম, আমি বানিয়ে আনছিলাম আর বাবা ছিল।
তো এখানে ভাইকে বলছি যে ভাই লাগাই দেন আপনি, পরে এই যে লাগাই দিছে এখানে বেগুন চারা। হ্যাঁ
ওই গাছে আমি পানি দিয়েছিলাম,
এই গাছে তুমি পানি দিছ? অনেক চেষ্টার পর আমি এবার টমেটোর চারা উঠাইতে পারছি। যে এইটা দাঁড়াও, এইটাতেও আমি উঠাইছি, কিন্তু এইটা হইছে মাটি না, এটা সবজি, পচা সবজির উপরে মাটি লেয়ার বাই লেয়ার দিছি, তো ওইখানে এমনিতে ফেলে রাখছি।
এগুলো বাবা পানি দিয়েছিল। আন্টি দেখো কতগুলো উঠছে।
হ্যাঁ তো আমি এমনি দেখার জন্য যে এটাতে আসলে মানে চারা উঠবে কিনা এমনিতে ফেলে রাখছি। তো আলহামদুলিল্লাহ এইটা তো চারা উঠছে, দুইটা জায়গায় চারা উঠছে। কয়েকবার ট্রাই করে আমি এই চারা উঠাইতে পারছি।
তারা পোকা পোকা আছে, বাদামটা পোকা হাতে না প্রতিদিন
কি আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বুঝি না, সাদিকার কথা বুঝাই যায় না, এত তোতলা কথা বলে, টোটলা টোটলা কথা বলে, এত ভাল লাগে। কি কি বলো সাদিকা?
গা আমার পুটকি তাই হচ্ছে।
এই জিও ব্যাগে আমি মিষ্টি কুমড়ার চারা দিছি। তো মিষ্টি কুমড়ার চারা দেওয়ার পরে একসাথে অনেকগুলি চারা ছিল। তো ভাই বলতেছিল যে এই মিষ্টি কুমড়ার চারা আপনি ফেলবেন না, যেটা চিকন হয়ে যায়, যেটা ভালো হবে না, ওই চারাটা আপনি আস্তে আস্তে যখন বড় হবে তখন ওইটা ফেলে দিয়ে, এই যে এই চারাটা নষ্ট, এই যে এরকম করে করে ফেলে দিব। তো এইখানেও যে চারাটা দুর্বল থাকবে, মানে ওইরকম হবে না। গোড়ায় মাটি দিছি, হয়তো পানি আবার গোড়ার মাটি কমে গেছে, আবার দিয়ে দিতে হবে। এই দিক থেকে মিষ্টি কুমড়ার চারাটা এইভাবে উঠে গেছে, পুরা মাচায় উঠে গেছে। মাচায় উঠে যাওয়ার পরেও এই যে এখানে এই ডগা মেলতেছে, কিন্তু এখন আমি ডগা এখানে দিব না, বিসমিল্লাহ, ডগাগুলি ভেঙে দিব। এই যে এটা ভেঙে দিলাম। এত খারাপ লাগে এই জিনিসটা করতে, নির্দয় নিষ্ঠুরের মতো লাগে।
এটা আমারটা,
তো এটা ভেঙে দিচ্ছি। হ্যাঁ,
এটা আমারটা।
ছোট ছোট যেগুলি নতুন করে ডগা মেলতেছে, ওই মানে সাইডের যে ডগাগুলি মেলতেছে ওগুলি আমি ভেঙে দিব। আর কয়েকদিন, একটু কয়েকদিন যাক, আমি এই নিচের বড় পাতাগুলি আমি সব মানে কেটে নিচটা ক্লিয়ার করে দিব, যেহেতু অনেক ঘন পাতা হয়ে গেছে। এত ঘন হয়েছে পাতা, এত বড় বড়, মাশাআল্লাহ, এত বড় এক একটা পাতা দেখলেই বোঝা যায় যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এমনিতে চারা। হ্যাঁ বলো। ও আজকে
আন্টি তোমার নাম আর আমার নাম রাখা আছে।
সাদিকা আজকে ছাদে আসছে, ছাদে আসাতে আজকে সাদিকার বার্থডে। সাদিকা বলতেছে আন্টি আজকে আমার বার্থডে, কিন্তু আমাকে কেউ ভালোই বাসে না। ভালোবাসি তো, আমিও তো ভালোবাসি সাদিকা।
তুমি তো ভালোই বাসো, কোনো ভালোবাসে না।
বনু ভালোবাসে না? বনু কেন ভালোবাসো না তুমি? আজকে ওর বার্থডে, তুমি ওকে আদর করবা না?
দিব করে।
হ্যাঁ আদর আদর করো।
হ্যাঁ,
কই ধরো, একটু ধরে আদর করে দাও, একটু করে দে। কেন এত, কেন এত কেন?
ব্লুটা রেখে ডিজাইন করে কেক আছে।
কেক আনছি, কেক কাটে নাই এখনো?
না,
কেন কেন কাটে নাই কেক?
এতবেলা একসাথে বাজে গেল।
সাদিকা কেক কাটো না কেন?
আমরা শুনতে দিন দিন কাটি।
ও সন্ধ্যায় কাটো, সন্ধ্যার দিন কাটে, ওকে।
হুম।